Hello everyone, welcome to Shilamoni lifestyle. আজকের রেসিপি হলো লুচি। হোটেল বা রেস্টুরেন্টগুলোতে যেভাবে লুচি তৈরি করা হয় এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই লুচি দিয়ে আলুর দম, চিকেন চাপ, বিফ চাপ ও বিভিন্ন ধরনের কাবাব খাওয়া যায়। এই রেসিপিটির জন্য যা লাগবে তা হলো ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, নর্মাল পানি, সয়াবিন তেল আর চিনি। নর্মাল পানির মধ্যে এখন লবণ ও চিনি অ্যাড করে দেব। একটি চামচের সাহায্যে লবণ ও চিনিটাকে পানির মধ্যে মিশিয়ে নিতে হবে। এই পানির মিশ্রণের টেস্টটা এমন হবে যে বেশি মিষ্টিও না, আবার বেশি লবণাক্তও না। দেন একটি বোলে ময়দাগুলো অ্যাড করে নেব। ময়দার মাঝখানে একটু ফাঁকা করে এর মধ্যে অল্প পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দেব। সয়াবিন তেলটা একবারে দিয়ে দিব না, প্রথমে অল্প পরিমাণ দেব। ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও অল্প পরিমাণ তেল অ্যাড করে দিয়ে আবারও ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে দুইবারের মতো করে অল্প অল্প তেল দিয়ে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। যখন দেখব ময়দাগুলো হাতের মধ্যে মুঠ করে নিলে মুঠের আকার ধারণ করে, তখনই বুঝতে হবে তেলের সাথে ময়দা মেশানোটা ভালোভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে পানি অ্যাড করে দেব অল্প পরিমাণ। এখানে একেবারেই বেশি পরিমাণ পানি অ্যাড করা যাবে না, অল্প অল্প করে পানি নেব আর হাত দিয়ে ময়দাগুলো মেখে মেখে নিতে হবে। আমি এখানে তিনবারের মতো পানি অ্যাড করে দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। লুচির জন্য ময়দার ডোটা একটু নরম হবে, মানে নর্মাল পরোটা খাওয়ার জন্য আমরা যেরকম ডো তৈরি করি তার থেকে একটু নরম। লুচির জন্য ময়দার ডোটা যখন রেডি হয়ে যাবে তখন বোলের তলা থেকে ময়দার ডোটা ছেড়ে দিব। লুচি তৈরির জন্য ময়দার ডোটাকে গোল করে কয়েকটি ভাগে ভাগ করে নেব। গোল ভাগ করা হয়ে গেলে এখন এর উপরে সয়াবিন তেল অ্যাড করে দিয়ে সবগুলোকে ভালোভাবে তেলের সাথে মাখিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নেব আর ময়দার ডোয়ের টুকরোগুলো অন্য একটি প্লেটে তুলে নেব। লুচিগুলো ভাজার জন্য একটি কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে দেব। এখানে তেল গরম হতে থাক, আমি অপরদিকে লুচিগুলো তৈরি করে নেব। এখন ময়দার ডোয়ের টুকরোটাকে পিঁড়ির মধ্যে রেখে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। দেন মথা টুকরোটাকে হাতে দুই তালুর সাহায্যে গোল করে নিয়ে আবারও পিঁড়ির মধ্যে রেখে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। এখন বেলুন দিয়ে বেলে ময়দার ডোটাকে গোলাকার আকৃতির করে নিতে হবে। এই গোলাকার লুচিটা অনেকটা পাতলা করে বেলে নিতে হবে। এটা মোটা হলে কিন্তু ভাজার সময় ফুলে উঠবে না। এখন লুচিটাকে তুলে নিয়ে গরম ডুবো তেলের মধ্যে ছেড়ে দেব। এই লুচিটা হতে কিন্তু খুবই অল্প সময় লাগে, এপিট ওপিট করে ভেজে নিলেই লুচিগুলো হয়ে যায়। এই সময় চুলার আঁচটা মিডিয়াম লেভেলে রেখে দেন লুচিগুলো ভেজে নিতে হবে।
এই লুচিগুলো কিন্তু বেশি ভাজা যাবে না। ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন লুচিটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন লুচিটাকে তেল ঝরিয়ে একটি বোলের মধ্যে তুলে নেব। এই তো তৈরি হয়ে গেল মজাদার luchi. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.